তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমাদের 11টা কিল আর সামনে একটা প্লেয়ার, আর ওরে কিন্তু আমি ডাউন করে ফেলছি হেডশট দিয়া। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু 4টা প্লেয়ার আর লাস্ট একটা প্লেয়ারই বাচ্চা আছে। তো ভাই এখানে আমার টিমমেটে বললাম যে ভাই কার কাছে কয়টা সুপার মেডিকিট আছে আমারে দাও। আর ভাই লাস্ট পর্যন্ত কিন্তু আমরা Zone Push করবো এই ম্যাচটা। চাইলে কিন্তু ভাই লাস্ট একটা প্লেয়ার মাইরা আমরা বইয়া নিতে পারি। আর ভাই এই জোন পুশটা কিন্তু অনেক ভাই ফানি টাইপের হইতে যাচ্ছে, কারণ ভাই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবা। তো যাই হোক এখানে দেখো ওই প্লেয়ারটা আর কি ভয় দেখাইতেছে আমাদের টিমমেট, আর ওরে কিন্তু কেউ মারবে না ভাই, এখানে বলে দেওয়া হয়েছে ভাই কেউ মারিও না। তোরা বলছে আচ্ছা মারবো না, তো যার কারণে কিন্তু সবাই আর কি মেডিকিট দিছে। তো আমাদের কাছে কিন্তু তেমন একটা মানে টোকেন ছিল না, যার কারণে আমরা Box Open করি নাই, আর ওইভাবে আমরা প্রিপারেশনও নেই নাই যে আমরা এই ম্যাচটা Zone Push করবো। তো এখানে লাস্ট একটা প্লেয়ারের বাচ্চা আছে, তো হুট করে আমার চিন্তা আসলো যে এরা আমরা জোনে ফালাই মারবো। আর ভাই একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই আমার কিন্তু ঠান্ডা কাশি হয়েছে, যার কারণে ভাই আমার ভয়েসটা দিতে একটু প্রবলেম হচ্ছে। আর ভাই তোমাদের যদি একটু বুঝতে অসুবিধা হয় তাহলে ভাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু মনস্টার ট্রাক নিয়ে ঘুরতেছি, আর এই প্লেয়ারটারে কিন্তু আমরা গাড়ির মধ্যে উঠাইতে চাইছিলাম, বাট ভাই এই প্লেয়ারটা এত পরিমাণে ফাল পারতেছে যা বলার বাইরে। তো এখানে দেখো আমার টিমমেটের একটার অবস্থা কিন্তু 12টা বাজায় দিছে। তো ভাই এখানে দেখো ওই প্লেয়ারটা মানে এত ফাল পাতাছে, চাইলে কিন্তু আমার টিমমেট যখন তখন এই প্লেয়ারটা মাইরা দিতে পারে। আর ভাই দেখো এখানে লাস্ট টাইমে এসে এই প্লেয়ারটা যখন টিম আপের মতো করছে তখন কিন্তু আমি গাড়িটা রাইখা দিছি। আর এই প্লেয়ারটা দেখো গাড়ি দিয়ে আমাদের টিমমেটে কি উড়াই না দিছে। তো এখানে কিন্তু আমার টিমমেটটা একটা ডাউন করে ফেলছে। তো পরে ভাবলাম ভাই সবাই যদি মাইরা দেয় গাড়ি নিয়ে, তো এখানে গাড়িটা কিন্তু আমরা ফুটাই দিছি। তবে ভাই এটা কিন্তু আমরা একটা গুলিও করবো না, মানে গুলি করলেও এটা ভয় দেখানোর ক্ষেত্রে, বাট এটা কিন্তু মারবো না আমরা। তো ভাই এখানে কিন্তু চাইলে আমরা যখন তখন এর মাইরা দিতে পারতাম। তো এখানে এখানে মাকড়সা মারছি যেন ভাই চুপচাপ থাকে। তো ভাই আমরা কিন্তু লাস্ট পর্যন্ত বইয়া করতে পারবো কি না এটা তোমরা কমেন্টে বলে যাও অবশ্য। আর মাত্র কিন্তু 16টা মেডিকিট আছে। আর ভাই আমরা এই 16টা মেডিকিট নিয়ে কি বইয়া করতে পারবো ভাই তোমরা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখে মেলাবা যে আমি শেষ পর্যন্ত বইয়া করতে পারি কিনা। আর ভাই যেহেতু আমরা চারজনে বেঁচে আছি সেহেতু কিন্তু আমাদের তিনজন প্লেয়ার কিন্তু জোনের মধ্যে লাস্টে গিয়ে এলিমেন্ট হয়ে যাবে। আর ভাই আমি আগে থেকে কিন্তু জোনের মধ্যে থেকে আমি আর কি মেডিকেট করা শুরু করব, আর দেখি লাস্ট পর্যন্ত আমরা বইয়া করতে পারি কিনা। তো এখানে দেখো আমাদের জোনটা কিন্তু ছোট হইতে আর একটু টাইম বাকি আছে। তো এখানে কিন্তু আমরা গেমিং ফোকাসটা অন করে নিলাম, কারণ ভাই মেডিকেট করার ক্ষেত্রে অনেক সময় আমার প্রবলেম হয়ে যায়। যেমন ভাই আমার নোটিফিকেশন বার নিচে নাইমা আসে, তখন কিন্তু আমরা মেডিকেট করতে করতে আর কি জোনের মধ্যে এলিমেন্ট হয়ে যায়। এরকম ভাই আমার সাথে অনেকবারই হয়েছে, যার কারণে কিন্তু আমরা ভয়ে আর কি গেমিং ফোকাসটা অন করে রাখি অলওয়েজ। তো যাই হোক ভাই এখানে দেখো আমাদের আগের জোনটা কিন্তু শেষ হয়ে গেছে, আর এই জোনটা আর 10 সেকেন্ড পরে কিন্তু শুরু হয়ে যাবে। তো ভাই তোমাদের কি মনে হয় আমি কি শেষ পর্যন্ত বইয়া করতে পারবো? আর ভাই এই যে এতটুকু ভিডিও আমি দেখাইলাম, এটা রিজন হইতাছে ভাই এখানে কি হইতাছে এটা দেখানোর ক্ষেত্রে আমরা চাইলে কিন্তু স্কিপ করে দিতাম, বাট এগুলো দেখা হইতো না। তো ভাই এখানে কিন্তু একটা ফানি টাইপের হয়ে গেছে, যার কারণে কিন্তু আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি যে শেষ পর্যন্ত আমাদের সাথে কি হয় আর আমরা কি বইয়া করতে পারবো কিনা। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু চাইলে এই প্লেয়ারটারে ঘুষাই কিংবা কাটানা দিয়ে মারতে পারি, কারণ ভাই চারজন মিলা যদি ঘুষায় বা কাটানা দিয়ে মারি তাহলে কিন্তু এই প্লেয়ারটা মরে যাবে। তো যাই হোক ভাই এখন তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই আমাদের আর নতুন সিজন চেঞ্জ হতে 2 থেকে 3 দিন লাগবে। 2 থেকে 3 দিন পর কিন্তু আমাদের বিআর সিজনটা চেঞ্জ হবে। আর ভাই এটা শুরু হবে কিন্তু 2025 সালের 1 তারিখ থেকেই, মানে আমাদের নতুন বছরে বিআর সিজনটা চেঞ্জ হবে। তো আমরা ট্রাই করবো এবার ভাই Zone Push বাদ দিয়ে আমরা আর কি যে গেম প্লেগুলো আছে এগুলো আমরা ট্রায়াল দিব, এবং ভাই দেখবো আমাদের এই ভিডিওগুলো কেমন চলে।
এবং ভাই তোমরা যদি চাও যে আমি zone push video upload করবো তাহলে এটা কমেন্টে বলে যেতে পারো। অ্যান্ড ভাই তোমরা যদি এটা চাও যে আমি নেক্সট সিজনে যে গেম প্লে করবো বা যে ভিডিওগুলো আমাদের হবে মানে গেম প্লের মাধ্যমে ওইগুলো আপলোড করবো, সেটাও তোমরা বলতে পারো। এখন তোমাদের কি ভালো লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবা, আমি ট্রাই করবো সেই রকম ভিডিওই তোমাদের দেওয়ার জন্য। তো এখানে দেখো আমাদের জোনটা কিন্তু প্রায় শেষের দিকে, আর এই জোনটার মধ্যেই কিন্তু আমরা Zone Push করব। আর ভাই একটা কথা, সেটা হচ্ছে ভাই আমরা ফুল ভিডিও দেওয়ার কারণে আমরা অতিরিক্ত পেঁচাল পারলাম, তো এটার জন্য সরি। আর ভাই দেখি আমরা চেষ্টা করবো শেষ পর্যন্ত বইয়া করার। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেটগুলো সামনে ফাল পারতাছে, ওদের আমি বলতেছি ভাই আমার সামনে দু একটা করে ওয়াল মাইরা দাও যেন ওই ওয়ালটা ফাটায় যেন না মারতে পারে। তো ভাই ওদের মনে হয় প্রবলেম হয়েছিল, মানে মাইকের সাউন্ড ওরা শুনতে পারতেছিল না, মনে হয় গিলিস খাইছিল। তো যাই হোক এখানে কিন্তু আমি মেডিকেট করতেছি। আর ভাই এখানে বিশ্বাস করো আমি এত জোরে জোরে চিকলাইনি দিছি ভাই তোমরা জোনের মধ্যে চলে যাও, ওরে হিল করতে দাও, ওরে হিল করতে দাও। বাট ভাই ওরা শুনতেছিল না। পরে দেখতেছে আমি জোনের মধ্যে হিল করতেছি, তখন কিন্তু ওরা জোনের মধ্যে চলে গেছে, তার আগে কিন্তু যাচ্ছিল না। তো ভাই এখানে দেখো আমি কিন্তু ধোপধাপ মেডিকেট করতেছি, আর আমাদের কাছে কিন্তু প্রায় 10টার মতো আর সুপার মেডিকেট আছে। আর ভাই ওরা দেখো এত ধমক পাড়া পারতেছি তারপরে যাইতেছিল না, তো ফাইনালি কিন্তু ওরা জোনের মধ্যে চলে গেছে। তো যাই হোক ভাই এখানে আমরা দেখি এখন Zone Push করে আমরা বইয়া করতে পারি কিনা, আর ওই প্লেয়ারটা কি হিল ব্যাটেল করে কিনা। তো এখানে দেখো ওই প্লেয়ারটা কিন্তু এইচপি একটু কমায় নিয়ে ওই প্লেয়ারটাও কিন্তু Zone Push করা শুরু করছে। এখন জানি না ওর কাছে কয়টা সুপার মেডিকেট আছে। তো ভাই এখানে দেখো আমাদের জোনটা কিন্তু দেখতে দেখতে সাদা হয়ে গেছে, আর ওই প্লেয়ারটা এলিমেন্ট ভাই ফাইনালি কিন্তু আমাদের বইয়া ভাই সাব। মানে ভাই আমরা চাইলে কিন্তু অনেক আগেই বইয়া নিতাম, বাট এখানে আমাদের Zone Push করার ইচ্ছা হলো, যার কারণে কিন্তু আমরা ভাই শেষ পর্যন্ত বইয়া করতে পারছি। এটা ভাই আমরা কিন্তু ম্যাচটা বইয়া মিস্টেকও হইতে পারতো। তো যাই হোক এখন আমরা ব্যাক দিয়ে আর দেখি আমাদের কত প্লাস দেয়। তো এখানে দেখো আমরা মাস্টার 5 স্টারে আছি, আর এখানে 31 প্লাস দিছে ভাই। এখানে দেখো আমাদের 12 কিল। তো যাই হোক ভাই এই ছিল আজকে জোন পুশের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।